আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা হ্যাক। যদি আপনি এই হ্যাকটা ইউজ করেন তাহলে আপনার রান্নার তেল বেঁচে যাবে অনেকটাই। এই দেখেন কেমনটা লাগে, হ্যাক শেয়ার করতে আসলাম, এখন তেলের বোতলের প্লাস্টিকটাই খোলা যাচ্ছে না, কি একটা অবস্থা বলেন। যাই হোক, কষ্ট মষ্ট করে প্লাস্টিকটা খুলে ফেললাম। খুলে ফেলে এবার দেখিয়ে দিচ্ছি একটা সিস্টেম। সেটা হচ্ছে আমরা যারা খাবারের জন্য সয়াবিন তেল ব্যবহার করি, সয়াবিন তেলের বোতলের মুখটা খোলার পর এরকম একটা ক্যাপ থাকে, এটাকে টেনে খুলে আমরা ফেলে দিই। তারপরে তেল ঢালতে গেলে দেখা যায় ঢকঢক করে তেল অনেকটাই পড়ে যায়। আজকের পর এই কাজটা আর কখনোই করবেন না, তাহলেই আপনার রান্নার তেল আপনি বাঁচাতে পারবেন বেশ খানিকটাই। এই যে দেখতে পাচ্ছেন ক্যাপটা আমি খুললাম, সেটা খুলে উল্টো করে ঢুকিয়ে দেবো। উল্টো করে ঢুকিয়ে দিলে দেখা যাবে আটকে যাবে। অর্ধেক পাস করতে হবে, পুরোপুরি পাস করা যাবে না। অর্ধেক অর্ধেক পাস করে দিলে জিনিসটা আটকে থাকবে এবং তেল বের হওয়ার সময় একটা বাধা সৃষ্টি করবে, যার কারণে তেল ঢালার সময় খুব বেশি তেল পড়ে যাবে না। আমি যে পার্টটা লাস্ট পর্যন্ত উপর দিকে দিলাম সেই পার্টটা আপনি দিবেন ভেতরের দিকে, তাহলেই আপনার ক্যাপটা আর তেলের ভেতরে পড়ে যাবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে প্রথমেই তো শেয়ার করে ফেলেছি দারুণ একটা হ্যাক। এই দেখেন তেল কত কম কম পড়ছে। আসলে কোনো কিছুর অপচয় ভালো নয়, এককালে অপচয় করলে আরেক কালে কষ্ট করতে হয়। সে কারণে আমি চেষ্টা করি সবসময় যতটুকু লিমিটের মধ্যে করা যায়। চোখের সামনে মায়েদের বয়স বেড়ে যায়, মায়েদের হাতে ব্যথা পায়ে ব্যথা শুরু হয়ে যায়। এই জিনিসগুলো আসলে খুবই বেদনাদায়ক। আমার আম্মুরও বেশ কিছুদিন ধরেই হাতে ব্যথা, তারপরেও বাসায় যেহেতু ছেলে মানুষের সংখ্যা বেশি এবং সবাই রুটি বা পরোটা খেতেই পছন্দ করে, তাই আমার আম্মু একবার রুটি বা পরোটা বানাতে বসলে একবারে অনেকগুলো বানিয়ে ফেলে, তাতে পরবর্তী 2-3 দিন একটু আরাম হয়। তো আমাদের বাসায় দুইটা রুটি মেকার আছে। একটা রুটি মেকার আমার ভাই অনলাইন থেকে নিয়েছিল, যেটা সার্ভিস খুবই বাজে, সেটাতে রুটি বা পরোটা কিছুই হয় না, সেটাতে যেটা হয় সেটা হচ্ছে পুরি। আর এরপরে আম্মুর হাতে ব্যথা দেখে আমি আরেকটা রুটি মেকার কিনে নিয়েছিলাম আম্মুর জন্য, সেটা আমার আম্মু বলে সেটাও ভালো হয় না, তো আম্মু সেটা ইউজ করে না। আম্মু আমাকে বলছিল যে এটা দোকানে নিয়ে দিয়ে আয়, দিয়ে এসে এক্সচেঞ্জ করে অন্য কিছু নিয়ে আয়। আসলে মায়েরা অপচয় জিনিসটা দেখতে পারে না, তো আমি দিচ্ছিলাম না, আমি বলছিলাম যে আপনি তো ট্রাই করেছেন, এবার আমি একদিন ট্রাই করে দেখি হয় কিনা। যদিও আমি আগের থেকে আমার আম্মুকে বলে রেখেছিলাম যে এবারে রুটিটা আমি বানাবো, কিন্তু আমার আম্মু রাজি না। আমার আম্মু আমার এই 35 বছরের জীবনে কখনোই আমাকে বলে নাই যে আমাকে একটা রুটি বানিয়ে খাওয়াও, কিংবা আমি বানাতে পারছি না তুমি আমাকে বানিয়ে দাও, কিংবা আমি বানিয়ে দিচ্ছি তুমি একটু তাওয়ায় দাও। আমার আম্মু কখনোই আমাকে কোনো কাজের কথা বলে নাই। তো অফিস থেকে গিয়ে রান্নাঘরে ঢুকে দেখি আম্মু আটার সাথে তেল টেল মিক্স করে রেখেছে, তেল আর লবণ আম্মুই দিয়ে রেখেছিল। এরপরে আমি আম্মুর থেকে ছো মেরে নিয়ে গেলাম আটার পাতিলটা, তারপর নিচে নিচে ডো করলাম, এর সাথে আমি আর একটু তেল অ্যাড করেছি আর অ্যাড করেছি গরম পানি। এই হচ্ছে সেই রুটি মেকার যেটা আম্মু আমাকে ফেরত দিতে বলছিল, কিন্তু আমি চাচ্ছিলাম নিজের হাতে একবার চেক করে তারপরে ফেরত দিতে। তারপরে ডোটা নিয়ে রুটি মেকারের দুই কর্নার থেকে 4 আঙ্গুল 4 আঙ্গুল ডিস্টেন্স করে মেপে মাঝখানে ডোটা বসিয়ে দিলাম। আর একটা কথা বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে ডোটা রুটি মেকারে বসানোর আগে হাতে এক ফোঁটা তেল নিয়ে ডোয়ের মধ্যে মেখে নিতে হবে, প্লাস রুটি মেকারের দুই সাইডেই হালকা করে ব্রাশ করে দিতে হবে। তো সুন্দর মতো দিয়ে আমি প্রেস করার পর দেখলাম যে না, রুটি তো হচ্ছে, তাহলে আমার আম্মু কেন বলে এটাতে রুটি হয় না? চিন্তা ভাবনা করে বের করলাম আসল কারণটা হচ্ছে আমার আম্মুর তো হাতে ব্যথা, হাতে ব্যথার কারণে যেই পরিমাণ প্রেশার দিয়ে রুটি মেকারে প্রেস করতে হয় সেই প্রেশারটা উনি দিতে পারে না। এই কারণে আমার আম্মুর রুটি মেকারে রুটি হয় না। আমার আম্মুর মতো যাদের আম্মুরা বলে রুটি মেকারে রুটি হয় না, তারা অবশ্যই রুটি মেকারটা নিজে একবার ট্রাই করে দেখবেন হয় কিনা। সমস্যাটা আসলে কোন জায়গায়, রুটি মেকারে নাকি আম্মুর হাতে? যদি আম্মুর হাতে হয় তাহলে আম্মুকে অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যাবেন। তারপরে চেষ্টা করছিলাম যেটাতে পরোটা বানানো যায় কিনা। না, পরোটা বানাতে গিয়ে দেখলাম যে পরোটা হচ্ছে না, কারণ ভিতরে তেল থাকায় জিনিসটা খুব একটা সুন্দর দেখা যাচ্ছে না। তো আম্মু বলল, থাক তুই যেটা করছিস সেটুকুই কর, আমাকে একটা রুটি বানিয়ে দিলেই হবে, পরোটার বেলাটা আমি একাই দিতে পারবো। তো আম্মুর কথা মতো আমি সেটাই করলাম। পরোটার জন্য প্রথমে যে রুটিটা করতে হয় সেটা করে ভেতরে তেল দিয়ে ব্রাশ করে ভাজ করে দিচ্ছিলাম, আর পরের বেলাটা আম্মু দিয়ে দিচ্ছিল। তো পরোটা বানানোর পর ভাবলাম একটা পরোটা খাই ডিম ভাজি করে। ডিম ভাজার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে নিয়ে লবণ মরিচ দিয়ে মেখে নিয়েছি। এখন তার মধ্যে ডিম ভেঙে দিচ্ছি। দেখেন আমি কত অ্যাক্টিভ, আমি কিভাবে করে ডিম ভাজি করি, এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে একটা করে ডিম ভাঙছি। অবশ্য পরে আমার কষ্ট দেখে আমার আম্মুই উঠে আসলো, ক্যামেরাটা আমার হাতে দে, তুই ডিম বিট কর, আমি ভিডিও করে দিই। এই নর্মাল ডিম ভাজাটা ভিডিও করার কোনো দরকারই ছিল না। আসলে ফেসবুকে ডিম ভাজি করলে নাকি ভাইরাল হওয়া যায়, আমাদের সবার তো এখন ভাইরাল হওয়ার দরকার। রুটি মেকারের ডিটেলসটা তো বললাম না, রুটি মেকারটা ছিল বিএম কোম্পানির, আর মডেল নাম্বারটা তো আপনারা ভিডিওর সময় দেখেই নিয়েছেন। আর এটা আমি কিনেছিলাম মিরপুর ১ নম্বরের শাহআলী মার্কেটের আন্ডারগ্রাউন্ড থেকে। সেখানে এটার দাম ছিল 3500, না অনলাইনে দাম ছিল 3500, আর সেখানে দাম ছিল 2600। যেহেতু আমি সেখানকার রেগুলার কাস্টমার, তাই আমাকে এটা তারা 1950 টাকায় দিয়েছে। আর রুটি মেকারে রুটি বানানোর জন্য যে ডোটা করবেন, চেষ্টা করবেন নর্মাল ডোয়ের থেকে একটু নরম করার। ডোয়ের মধ্যে একটু গরম পানি দিবেন, একটু তেল দিবেন, তাহলেই আপনার রুটি মেকারের রুটি সুন্দরভাবেই হবে। ইদানিং ডিম ভাজতে গেলে আমার নানি শাশুড়িকে আমি খুব মিস করি। তখন আসলে বুঝতাম না যত কিছু এখন বুঝি। তখন আমি ভাবতাম যে এত এত ডিম থাকার পরও কেন উনি ডিম সবসময় ভেজে ভাগ করে দেয়। এই ডিম ভাজি করে ভাগ করার মধ্যে আসলে সুবিধা দুইটা। প্রথম সুবিধা হচ্ছে মানুষ যদি হয় 6 জন, তাহলে 5টা ডিম ভাজি করে সুন্দর করে 6 ভাগ করে দিলেই সবার খাওয়া হয়ে যায়। আর আরেকটা সুবিধা যেটা, সেটাই আসলে মেজর সুবিধা, সেটা হচ্ছে কাজ কম করতে হয়। আসলেই থাকতে কয়জনই বোঝে, কিন্তু হারিয়ে গেলে সবাই খোঁজে। আচ্ছা, আজকে তাহলে এতটুকুই থাক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।